হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে জানিয়ে আবারও স্বাগত। তো আজকে হচ্ছে অষ্টমী, শুভ অষ্টমী তোমাদের সবাইকে। আর আজকে কিন্তু ছিল না আমাদের এখানে কারেন্ট, তার জন্য তোমাদের সাথে বেশি কিছুই শেয়ার করতে পারলাম না। একবারে ডাইরেক্ট এসে পড়েছি অঞ্জলি দিতে। এই দেখো অঞ্জলিও হয়ে গেছে, কারণ মোবাইলে ছিল না চার্জ। তো এই দেখো, তো মণ্ডপে অঞ্জলি দেওয়ার পর এসে পড়েছিলাম। আমাদের পাশের বাড়িতেও পুজো হচ্ছিলো, তো ওদের বাড়িতে চলে গিয়েছিলাম। এখানেও অঞ্জলি দিয়েছি, এই দেখো পুজো হচ্ছে। তো আর আমাদের এখানে কিন্তু পুজোর সময় খুব কারেন্টের ডিস্টার্ব করছে, জানি না কেন। তো আমি জানি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে অনেকটা দেরি হয়ে গেল। তো সবার হয়তো অষ্টমীটা খুব ভালোই কেটেছে, আর আমার কিন্তু একবারে গরমে ভালোই কেটেছে বলতে হয়, কিন্তু খুব গরম ছিল সেদিন আর রোদ, তার জন্য আমি বেশিক্ষণ শাড়িটা পরে থাকতে পারিনি। আর এখানে প্রসাদ টসাদ খেয়ে চলে গিয়েছিলাম। আমাদের পাশে একটা পুজো হচ্ছিলো, দুর্গাপুজো, তো সেখানে তোমরা তো আগের ব্লগে দেখেছো ওখানে ঠাকুর এসেছিলো। তো এই দেখো কি সুন্দর পুজো হচ্ছিল, তো ওখানেও চলে গিয়েছিলাম একটু। আর আজকের ব্লগটা কিন্তু একদম ছোট, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো, তো ওখানে কিন্তু সন্ধি পুজো হয়ে গিয়েছিলো পুজো মণ্ডপে। আর এখানে আমরা এসেছি, তো ও মানে আমার একটা দাদার বাড়িতে, ওদের বাড়িতে মোমবাতি ধরিয়ে দিয়েছি দুর্গা মন্দিরে, যেখানে একটু আগে ভোগ দেওয়া হয়েছিল। আর আজকের এই ছবিগুলোই তুলেছিলাম, তো তোমাদের সাথে ছবিগুলোই শেয়ার করলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই।